তোমাকে যদি সবাই কষ্টও দেয়, তোমার মূল্য যদি কেউ না বুঝে, মনে রেখো পৃথিবীতে এমন একজন আছে যে তোমাকে কখনোই কষ্ট দেবে না, যে তোমার মূল্য সবসময় বুঝবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে প্রতিদিনের মতো আজকেও খানা নিয়ে আমার ছেলের পিছনে ঘুরঘুর করছে। খাওয়ার আগেই সে বলছে আমাকে মোবাইল দাও, না হলে আমি খাবো না। তো কি আর করার, মোবাইল দিয়েছে, এখন বসে বসে খাচ্ছে। কয় ঘন্টা বসে খায় কে জানে। আর আমি এই ফাঁকে একটু চা খেয়ে নিলাম। চা না খেলে তো আমার একদমই চলবে না, এটা তো খেতেই হবে। তাকে খাওয়াতে খাওয়াতে আমি গ্যারেজে চলে আসলাম। সে এখন বাহানা করেছে বাইরে যাবে, বাইরে গিয়ে বল খেলবে আর খাবে। তো বাইরে কিন্তু মাশাআল্লাহ অনেক রোদ উঠেছে। আমি গেট খুলে ছেলেকে নিয়ে বাইরে গেলাম, ও খেলাধুলা করছে আর এই ফাঁকে ফাঁকে ভিডিও করছে আর ওকে খাওয়াচ্ছি। আর এই খাওয়াতে খাওয়াতেই কিন্তু আমার অনেক সময় পার হয়ে গিয়েছে। ওকে প্রতিদিন খাওয়াতে গেলে যে আমার কত সময় নষ্ট হয় তার হিসাব নেই। মাঝে মাঝে মনে হয় আমার সময়ের কোনো দামই নেই আমার ছেলের কাছে। খাওয়ানো শেষ করে আমি দুপুরে রান্নার জন্য রান্নাঘরে আসলাম। আর আজকে তেমন কিছু রান্না করব না। আজকে হচ্ছে কি আমার শাশুড়ি মুরগির পা, কলিজা, গিলা অনেকগুলো জমানো ছিল ফ্রিজে, সেইগুলো বের করে রেখেছে। তো এইগুলো যখন জমে তখন আমার শাশুড়ি মুগ ডাল দিয়ে রান্না করে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালোই লাগে। আর আমার মুরগির গোশতের থেকে এগুলো খেতে কেন জানি আমার কাছে বেশি ভালো লাগে। তো আমার হাজব্যান্ড আমাকে মাঝে মাঝে মজা করে বলে আমি নাকি সবসময় মুরগির হাড্ডি গুড্ডি পছন্দ করি, মাছের কাঁটা পছন্দ করি, আমি নাকি বিড়ালদের খাবার সবসময় পছন্দ করি। তো আপনারা কারা কারা আছেন যারা আমার মতো এরকম এগুলো খেতে পছন্দ করেন? আর এই মুরগিগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে খাওয়া যাবে না। আর এদিকে আমার ছোট ছেলে তার বড় ভাইয়ের বই খুলে কত সুন্দর পড়াশোনা করছে মাশাআল্লাহ।
সে অনেক কান্নাকাটি করছিল, পরে আমি তার হাতে এই বইটা ধরিয়ে দিয়েছি, সে চুপচাপ খেলতেছে।
আর এই চুলায় এখন আমি ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। আমার শ্বশুরবাড়ির মানুষরা কিন্তু বেশি মাছ দিয়ে তরকারিটা বেশি খায়। এখন এমন হয়েছে যে খেতে খেতে আমারও অভ্যাস হয়ে গিয়েছে। আসলে কথায় আছে মানুষ অভ্যাসের দাস। আরেক চুলে আমি টমেটো আর বেগুন ভর্তা করব, এর জন্য ঢেকে দিলাম। এই টমেটো আর বেগুন ভর্তাটা আমার কাছে অনেক অনেক মজা লাগে।
আর আমাদের বাসার সবাই অনেক বেশি ভর্তা পছন্দ করে।
আর এখন আমি ট্যাংরা মাছগুলো একটু ভালো মতো কষিয়ে নিব, যেহেতু এগুলো আগে থেকে তেলে ভাজা নেই। আর এই ট্যাংরা মাছগুলো কিন্তু তেলে ভাজার থেকে কষিয়ে রান্না করলে বেশি মজা লাগে। যদিও এই মাছগুলো তরকারি দিয়ে রান্না করার থেকে আমার কাছে এমনি ভুনা করলে মজা লাগে। আর এই তরকারিগুলো আগে আমি হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন আমি সেই মাছগুলো উঠিয়ে সেই তেলেই ভালো করে কষিয়ে নিব। এগুলি সবসময় ফুলকপি সিম এগুলো আমি আগে একটু ভালো করে কষিয়ে নিই, না হলে কাঁচা একটা গন্ধ থাকে।
আর আপনাদের সাথে প্রতিদিন আমি একই ভিডিও শেয়ার করি, কিন্তু আমাদের বাসায় কিন্তু সবসময় মেহমান থাকে। আর মেহমান থাকলে তো আমি তেমন একটা ভিডিও করতে পারি না, কেননা সময় হয় না, এত ব্যস্ততার মধ্যে থাকি তখন। আমাদের বাসায় কিন্তু দু একদিন পরপরই অনেক মেহমান আসে। এই যে কালকে আমাদের বাসায় মেহমান আসবে, তারা মনে হয় অনেকদিন থাকবে। তো আমি জানি না আসলে ঠিকমতো ভিডিও করতে পারবো কিনা। আর যেহেতু ছোট বাচ্চা থাকে সেজন্য তাকেও সময় দিতে হয়, সেজন্য তেমন একটা কোনো ভিডিও করতে পারি না। যা যা করি সেগুলোই আপনাদের সাথে সবসময় শেয়ার করি। তো আপনারা বোর হন কিনা আমি আসলেই জানি না। সবাই প্রতিদিন নতুন নতুন জিনিস ভিডিও শেয়ার করে, কিন্তু আমি প্রতিদিন যা করি সেগুলোই শুধুমাত্র দেখাই, আমি এর বাইরে কোনো কিছুই দেখাই না। প্রতিদিন সংসারে আমি ছোট বড় যে কাজগুলো করি সেগুলোই আপনাদের সাথে সবসময় শেয়ার করি। আর এই তরকারিটা কষানো শেষে আমি পানি দিয়েছিলাম, পানিটা ফুটে ওঠার পর এখন আমি আস্তে আস্তে মাছগুলি দিয়ে দিব।
আর এই মাছগুলো কিন্তু একদম নদীর তরতাজা মাছ ছিল, যার জন্য মাছগুলো খেতে কিন্তু অনেক স্বাদ ছিল। মাছগুলো দিয়ে আমি একটু হালকা নাড়াচাড়া দিয়ে এরপর ঢাকনা দিয়ে আস্তে করে ঢেকে দিব। এটা হালকা হালকা একটু মাখা রাখবো। এবার অন্য একটা কড়াইতে আমি করল্লা ভাজি করব। আমাদের বাসায় প্রতিদিন করল্লা ভাজি লাগে। এই যে আমি সবার আগে এগুলো মাখিয়ে নিয়েছিলাম, এখন আমি গরম তেলের ভিতরে এগুলো দিয়ে দিব। এভাবে মাখিয়ে করল্লা ভাজি করলে কিন্তু সেই করল্লা খেতে অনেক মজা লাগে। যারা তেতোর জন্য করলা খেতে চান না তারা এভাবে একবার ট্রাই করে দেখবেন, তেতো অনেক কম লাগে। আমার বেগুন ভর্তা বানানো শেষ হয়ে গিয়েছে, অন্য চুলে আমি মাছ বসিয়ে দিয়েছি। আর এইগুলো ফেরিওয়ালার কাছ থেকে আজকে আমি কিনেছি কিছু দরকারি জিনিস। তো এই টুকটাক জিনিস আমার খুব দরকার ছিল, ফেরিওয়ালা এসেছে আমি কিনে নিলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।